আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আমরাও ভালো আছি। তো শুরু করে দিচ্ছি আজকে একটা ভিডিও আপনাদের ভাবির জন্য। একটা মানে এমিটিসনের নেকলেস সেট কিনবো। আপনি ভাবি বলতেছে একটা সেট, তো দেখি একটা সেট।
এটা কি এটা কি?
দেখেন নেকলেস সেটগুলি কোনটা ভালো হবে দেখেন, একটু সাপোর্ট দেন আপনারা, তো ভাবির জন্য নিব। আচ্ছা দাদা, একটা সেট নিতে চাইছিলাম আপনার কাছ থেকে, বুঝছেন? কোন সেটটা ভালো হইব?
পছন্দ করো আগে।
একটা সেট দেখান তো আমার একটু।
হ্যাঁ, সেট মাল্টি কালার আছে, সবার সাথে করতে পারবে।
কোনটা? যেটা
হ্যাঁ হ্যাঁ,
মাল্টি কালার এটা না?
মাল্টি কালার সবার সাথে করতে পারবে।
হুম, এটা কি হিসাবে আপনারা বিক্রি করেন? এটা সেট হিসেবে?
হ্যাঁ, সেট হিসাবে
তো এই সেটটি আপনি মনে করেন যে সেটটি কত আসতে পারে দাম?
এটা আসতে আছে তোমার গিয়ে চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। ওকে ভিউয়ার্স, একটা সেট দেখলাম, এই সেটটা সেটটা কেমন লাগলো একটু জানাবেন। হ্যাঁ।